আসসালামু আলাইকুম। আজকে আমার প্রথম দিন উপজেলার আনুষ্ঠানিক কোনো একটা অনুষ্ঠানে অংশগ্রহণের। আমি ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসনকে, বিশেষভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে, আমাকে এরকম একটা মহান দিনে এই রকম একটা ভূমিকা ইন্ট্রোডাক্টরি একটা জায়গায় নিয়ে আসার জন্য আমি তো ধন্যবাদ জানাচ্ছি। আমি ভাষা নিয়ে আসলে ইতিমধ্যে ইতিহাস কিছুটা শিক্ষা অফিসার, কিছুটা থানা ইনচার্জ অফিসার, এনারা কিছুটা বলার চেষ্টা করেছেন। তো পার্টিকুলারলি আমি আসলে ইতিহাসের দিকে যেতে চাই না, সামনের দিকে তাকাতে চাই। আমরা সামনে কি করব? আপনারা জানেন যে বহুল আকাঙ্ক্ষিত আমাদের দেশের মানুষ বিগত 2001-এর পরের থেকে একটা সুষ্ঠু নির্বাচন পায়নি। আপনারা জানেন যে 2006-এ ইলেকশন হওয়ার কথা ছিল, সেটা হতে পারেনি আন্তর্জাতিক চক্রান্তের কারণে। 2008-এর ইলেকশনটা ওয়াজ বেসিক্যালি একটা ইঞ্জিনিয়ারিং ইলেকশন ছিল। 2014-তে ইলেকশন কেউ অংশগ্রহণ করেনি, বিনা ভোটে ইলেকশন হয়েছে। 2018-তে দিনের ভোট রাত্রে হয়েছে। 2024-এ ডামি ইলেকশন। মোট কথা বাংলাদেশের মানুষের ভোট অধিকারটা বা ভোট প্রয়োগের ব্যাপারটা একদম হারিয়ে গেছিল। এটা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের জুলাই যোদ্ধা গণবিপ্লব এর মাধ্যমে আজকে এই বাংলাদেশ তার পুনরায় এই ভোটাধিকার এবং নির্বাচনের এই পরিবেশটা ফিরে পাওয়ায় আজকে বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক অগ্রযাত্রায় শরিক হওয়ার সুযোগ পেল। ঠিক কিনা বলেন? আমি এই জন্য বলছি এই কথাগুলা, আমার আজকে প্রথম দিন তো এই কথাগুলো একটা আবেগের কথা। সত্যি সত্যি দেশের মানুষের ভোট ছিল না এবং আমরা সাধারণ মানুষ যে এত স্বতঃস্ফূর্তভাবে 60% মানুষ এই ভোটে অংশগ্রহণ করবে এটা কখনোই কারো চিন্তাতেও ছিল না।
নাম ঘোষণা করলে ওখানে দাঁড়াই।
আমাদের এখানে 56.7 বোধ হয়, তাই না?
অংশগ্রহণকারী ভোটারের সংখ্যা শতকরা হিসাব প্রায় 56.7, সারা বাংলাদেশে 60%। তাই আমি মনে করি এটা মানুষের আবার ভোট কেন্দ্রমুখী করেছে এবং মানুষ অনেক উৎসাহ নিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে অনেক আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত করেছে মানে আগামী 5 বছরের জন্য। ত্রিশালের প্রেক্ষাপটেও ঠিক একই ঘটনা, সারা বাংলাদেশের চা ত্রিশালেও তাই। সবার এক একটা আশা থেকে সবাই এই ত্রিশালের উন্নয়নের গতিধারাকে আবার ফিরে আনার জন্য, 2006-এর পরে এটা নাই হয়ে গেছিল, সেটাকে আবার ফিরে আনার জন্য মানুষ উন্নয়নের পক্ষে রায়টা দিল। আজকের এই প্রথম মিটিংয়েই আমি সমগ্র ত্রিশালবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা আজকে ওনাদের যে নির্বাচনে যে অংশগ্রহণ এবং ওনাদের যে নির্বাচনে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার যে একটা ইচ্ছা প্রকাশ ছিল তাদের মধ্যে, সেটা বাস্তবায়ন ওনারা করেছে। আমি ব্যক্তিগতভাবে এটাও বলতে চাই যে আমি এই আজকে যেহেতু একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান, আমি জানি এটা লাইভ হচ্ছে, আমি জানি এটা অনেকেই শুনতে চেষ্টা করছেন, অনেকেই বোঝার চেষ্টা করছেন, তাই ত্রিশালবাসীর উদ্দেশ্য একটা বার্তা আমি দিতে চাই আজকের মিটিং থেকে। সেটা হচ্ছে জনগণের প্রতিনিধি হিসাবে যারা আমাকে ভোট দিয়েছেন, যারা আমাকে ভোট দিতে আসতে পারেন নাই, যারা আমাকে ভোট দেন নাই, আমি কিন্তু সবারই প্রতিনিধি এবং আমি সবাইকেই একইভাবে সার্ভ করতে চাই, মানে সেবা করতে চাই। এখানে আমি অন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা করার মধ্যে আসলে আমার মানে ভেতর থেকে কোনো ইচ্ছা নাই। এবং শুধু তাই না, আমরা যখন শপথ নিয়েছি সংসদ সদস্য হিসাবে, সেখানেও আমরা জনপ্রতিনিধি হিসাবে যে শপথ নিয়েছি, সেখানেও আমরা সকল মানুষের জন্য সমানভাবে কাজ করব সেই শপথ নিয়েছি। এবং এই শপথকে সমুন্নত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই ইনশাল্লাহ আমার থাকবে।
আর আজকের যে অনুষ্ঠান ভাষা নিয়ে, আমরা বাংলা ভাষাকে, বাংলা ভাষা একমাত্র ভাষা পৃথিবীতে যেই ভাষা প্রতিষ্ঠিত করতে গিয়ে শহীদ হতে হয়েছে আমাদের মানুষজনকে। এটা পৃথিবীর ইতিহাসে আর হয়নি, অন্য কোনো দেশে হয়নি, অন্য কোনো ভাষার ব্যাপারও হয়নি। এই জন্যই আজকের দিনটাকে এই আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃত হয়েছে সারা পৃথিবীতে। বাংলা ভাষার শুধু এই সফল ভাষার আন্দোলনটা সফলতার জন্য আজকে সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে আজকের দিনটা। আমরাও সম্মানিত হয়েছি, বাংলাদেশের মানুষ পৃথিবীতে সম্মানিত হয়েছে। এখন হচ্ছে আমরা বাংলা ভাষাকে কিভাবে রিচ করতে পারি, মানে এটা ইংরেজি বলে ফেললাম, এটা মানে আমরা কতটা এটাকে বাংলা ভাষাকে সমৃদ্ধ করতে পারি, সেই জন্য বাংলা ভাষার প্রয়োগ এক খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। তারও আগে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা, সেটা হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা যে বাংলা শিখতেছে, ওনারা শুদ্ধভাবে ওরা বাংলা শিখতেছে কিনা, এটা হলো এক। দুই নম্বর হচ্ছে যে বাংলায় শেখার পরে বাংলার চর্চাটার মধ্যে আমরা সঠিকভাবে সেটার প্রয়োগ বিভিন্ন জায়গায় করতে পারছি কিনা। আমাদের বাংলা ভাষা সেটা যেমন একটা সার্বজনীন আমরা ব্যবহার করি বাংলা ভাষা, আঞ্চলিকতারও বাংলা ভাষা আছে, আমাদের নিজস্ব ময়মনসিংহ ত্রিশালেরও নিজস্ব বাংলা ভাষার একটা আঞ্চলিকতা আছে। যেটাই থাকুক, সুর লয় এগুলোর মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলা হিসেবে বাংলার যে বানান, বাংলার যে সমৃদ্ধ বাংলাকে উপরের দিকে নিয়ে আসার জন্য আমাদের যে চেষ্টা, সেই চেষ্টায় প্রধান কারিগর কিন্তু আমাদের শিক্ষকরা, বাংলায় বিশেষভাবে বাংলার শিক্ষকরা। তো আমি মনে করি যে স্কুল, কলেজ, বিশেষ করে স্কুল, কলেজ আসলে সেকেন্ডারি, স্কুলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে বাচ্চাটা স্কুলে ঢুকে বাংলা শিখছে, সে যেন বাংলাটা ঠিক মতো শিখে। আমরা যদি ওইটাতে একটু মনোযোগ দিতে পারি, তাহলে কিন্তু শহীদ দিবসের সার্থকতা আসবে, ভবিষ্যতে আসবে। কারণ ওই ছেলে মেয়েটা শুদ্ধ বাংলা শিখতেছে এবং ওই ছেলে মেয়েটা, আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, কিছু মনে না করলে আপনারা, যেমন আঞ্চলিকতার কারণেই হোক বাংলা ভাষায় দুই তিনটা জায়গায় খুব প্রচলিত শব্দ আছে। যেমন আমরা একটা অঞ্চলে প কে ফ বলি, আবার ফ কে প বলি।
আমি অনেক চেষ্টা করছি এটা খুঁজে বের করার জন্য যে কেন এটা হলো। আমার মনে হয় আপনারা অনেকেই বুঝতে পারতেছেন আমি কোন এলাকার কথা বলতেছি। আমি যদি আমাদের এলাকার কথা বলি, ত্রিশালের কথা যদি বলি, এখন অনেকটা শুদ্ধ হয়েছে, কিন্তু তারপরও কারো কারো কাছে আছে এই শব্দটা। আমরা নজরুলকে নজরুল বলি, ঠিক বলেন তো? কেন এটা হলো আমি এটাও খুঁজে বের করার চেষ্টা করছি। আসলে হচ্ছে যে ভদ্রলোক এই বাংলা পড়াতেন, উনি বেসিক জায়গায় মানে আসলে প্রাথমিক পর্যায়ে উনি ভুলটা করে ফেলছিলেন। উনি উচ্চারণে নজরুলকে নজরুল বলতেন এবং তার ছাত্ররা সেটাই শিখছে এবং উনি ওই ছাত্ররা শিখে শিখে আলটিমেটলি ছড়ায় গেছে সেইভাবে। তো এটা হচ্ছে যে এই জন্য শিক্ষকদের ভূমিকাটা এত গুরুত্বপূর্ণ যে বাচ্চাদের শিক্ষাটা যেন বাংলায় সঠিকভাবে হয়। আর উপরের দিকে বাংলার প্রচলন নিয়ে সরকারি পর্যায়ে অনেক বড় বড় কথা আমরা বিগত দিনগুলোতে শুনে আসতেছি। এটা সফল বাস্তবায়ন আসলে নির্ভর করবে বর্তমান সরকারের উপরে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখন পর্যন্ত আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, সম্মান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি এখন পর্যন্ত ওনার বাংলা উচ্চারণে আমি যে কটা ভাষণ শুনেছি এবং আমরা বিগত 15 বছরের আন্দোলনে ওনার নেতৃত্বের আন্দোলনের সময় উনি আমাদেরকে নির্দেশনা দিয়ে ভার্চুয়াল মিটিংগুলোতে উনি যেভাবে বাংলার উচ্চারণ এবং শব্দ চয়ন করেছে, বিশেষভাবে উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে যে দুটো ভাষণ বা একটা ভাষণ আমরা খেয়াল করেছি বাংলা শব্দ চয়নে এবং বাংলার শব্দগুলার মানে একটার পর একটা যে সাজানো ব্যাপার থাকে, বাংলা ইংরেজিতে বলে আর্টিকুলেশন, এনিওয়ে মানে একটার পর একটা যে সাজানো, এটাই আমি একটা সাংঘাতিক রকমের মুন্সিয়ানা ওনার মধ্যে আমি ব্যক্তিগতভাবে দেখেছি। তো কথাটা বলার উদ্দেশ্য হলো, একটা দেশের প্রধানমন্ত্রী যদি বাংলার শব্দ চয়ন এবং বাংলার ব্যাপারে ওনার শব্দের যে বিন্যাস সেটাই যদি মুন্সিয়ানা থাকে এবং উনি যদি সেইভাবে আগায়, তো আমরা তো সাধারণত উপর দিকে মানে ফলো করি, আমরা সাধারণত অনুসরণ করি কাকে, অনুসরণীয় যারা তাদেরকে আমরা অনুসরণ করি। তো সেই হিসাবে আমি মনে করি যে ওনাকে অনুসরণ করে আমরা বাংলা শব্দ চয়নের ব্যাপারটাও ভালোভাবে রপ্ত করতে পারবো। আমি যেমন নিজে ওনার অনুসরণ করে আমি চেষ্টা করি এবং একই রকম ভাবে আমাদের মতো অনেকেই চেষ্টা করেন যেন আমাদের মধ্যে থেকে এমন কোনো শব্দ না বের হয় যে শব্দটা শুনতে খারাপ শোনাবে, শব্দটা অন্য একটা শব্দ সমমানের উচ্চারণ করা যাবে ওইটা না, ওইটা ছাড়াও এই ধরনের প্রতিশব্দ যেটাকে বলে, প্রতিশব্দের যে ব্যবহারগুলা, এই ব্যবহারগুলা যদি আমরা খুব চিন্তা ভাবনা করে করি, তাইলে কিন্তু ভালো শব্দ চয়নের বাক্য তৈরি হবে, এবং ভালো শব্দ চয়নের বাক্যটাই হচ্ছে শিক্ষা, যেটা পরবর্তীতে বাচ্চারা শিখে বড় হবে এবং তাদের মুখ থেকে এই কথাগুলো বের হবে। আমরা তো আসলে চাই আমাদের পরবর্তী যে উত্তরাধিকার জেনারেশন যেটা আসবে, তারা যেন দেশটাকে আরো সুন্দর করে গুছায় তো এগিয়ে নিয়ে যায়, তার মধ্যে বাংলাটাকে যেন তারা সেই পর্যায়ে নিয়ে যায়। তো যাই হোক, আমি অনেক বেশি কথা বলে ফেললাম, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি বেশি হয়ে থাকে। তো প্রথম দিন সেই জন্য হয়তো কিছু রেফারেন্সের কথা বলে ফেলছি। তবে আজকের ভাষা দিবসে আমাদের একটাই প্রতিজ্ঞা হওয়া উচিত, সেটা হলো এটা যেহেতু আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে গেছে আমাদের এই ভাষা দিবসটাকে, আমরা যেন আমাদের ভাষাটাকে সুন্দরভাবে উঠায় নিয়ে আসার জন্য এবং ব্যবহারিক কাজে ভালোভাবে ব্যবহার করতে পারি, সেটার জন্য আমরা যেন সযত্নে চেষ্টা করি। এই কথা বলে এবং উপজেলা এই আজকের এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।